ওরে বাবারি উফ কি হলো চিৎকার করছো কেন এ মানে অত বড় ব্যথা লাগবে না ব্যথা লাগার পর চিৎকার দেও ব্যথা দেওয়ার আগে চিৎকার শুরু করে দিলে ভাই তুমি এত ভীতু কেন হাই কপাল শেষ পর্যন্ত একটা ভীতু মেয়ে আমার কপালে জুটলো সত্যি বলছি গো আমার খুব ভয় করছে ভয় পেলে কি হবে কি করে বলো একটা কাজ করো চোখ বন্ধ করে শুয়ে পড়ো বাকিটা আমি দেখছি ওই ওই তুমি তোমার শরীরের থেকে শার্ট খুলছো কেন ঠিক কি করতে চাইছো খুব গরম লাগছে তাই শার্ট খুলছি কেন সত্যি করে বলো তো তুমি ঠিক কিসে ভয় পাচ্ছ এটাই নাকি চুপ করো আমি ভয় পাচ্ছি দুটুই এটারও আর তুমি যা ভাবছো সেটার কাছে এসে বলছি নালে এখন কিন্তু খুব খারাপ হয়ে যাবে বলে দিলাম আশিক তুমি আমাকে বকছো কেন বাসর কি কেউ বকে বকে তুমি খুব পছ একটা লোক যাও তোমার সাথে আর কথাই বলবো না সুবাইয়া হচ্ছেটা কি বাসরাতে কেউ এমন করে চিৎকার করে বাসা সবাই শুনতে পাবে আর একবারও চিৎকার করবে না চুপচাপ শুয়ে থাকো আমার কাজ আমাকে করতে দাও আবার তুমি আমাকে বকছো তোমার কাজ তো হলো আমাকে ব্যথা দেওয়া তুমি একদম আমার কাছে আসার চেষ্টা করবে না তাহলে আমি জোরে জোরে চিৎকার করব আর বাসার সবাই এসে হাজির হবে তোমাকে বকে দিয়ে যাবে কেউ আসবে না যান আজ যে আমাদের বাসুর রাত তুমি জোরে জোরে চিৎকার দিলে সবাই ধরে নিবে আমরা কিছু একটা করছি তুমি ব্যথা পাচ্ছ তাই চিৎকার দিচ্ছ আশিক তুমি খুব বাজে কিছু বাজে বাজে কথা তখন থেকে বলে যাচ্ছ তুমি যদি আর একটু বাজে কথা বলো তাহলে কিন্তু আমি আমার বাপের বাড়ি চলে যাব এই না না বউ তুমি সব কি বলছো বাসুরাতে যদি বউ চলে যায় তাহলে লোকে আমার পুরুষত্ব নিয়ে প্রশ্ন তুলবে জান এমন কাজ করার কথা মাথায় এনে না আজ আমি তোমার কারণে অসুস্থ হয়েছি আমি তোমাকে একবারও বলিনি বিয়ে করতে চাই তুমি আমাকে এক প্রকার জোর করে বিয়ে করেছো বিয়ে সব কিছু নিয়ম মেনে বিয়ে করতে হবে ওই তুমি না ডক্টর তাহলে তুমি এই সব গ্রাম্য সংস্কৃতি কোথায় পেয়েছ গতকাল রাতে গায়ে হলুদ দেওয়ার কারণে জ্বর আসছে আর সে জ্বর নিয়ে তোমাদের বাড়িতে আসলাম আসার পর থেকে তুমি আমাকে জোর করে ইনজেকশন দিতে চাইছ কিন্তু কেন জ্বর আসলে কি ইনজেকশন দিতে হবে ওষুধ খেলে হবে না তাছাড়া এখন আমার জ্বর নেই তাই ইনজেকশন দেওয়ার প্রয়োজন নেই জ্বর না থাকলেও ইনজেকশন দিতে হবে দেখো সুমায়া আমি কিন্তু জানতাম না তোমার টাইফয়েড হয়েছে ভুলটা তো তোমার বাবা করেছে আমাকে একটি বারের জন্য জানানোর প্রয়োজন মনে করেনি তোমার অসুখের কথা তাহলে আমি বিয়ের দিন তারিখ পিছিয়ে দিতাম অমনি না আমার বাবার দোষ হয়ে গেল বিয়ের জন্য তাড়াহুড়া করছিল কে শুনি আমার বাবা নাকি তুমি সরি বউ স্বীকার করে নিলাম ভুলটা আমার আমি তড়িঘড়ি করে তোমাকে বিয়ে করেছি তার পিছনে যথেষ্ট কারণ আছে আমি তোমাকে পছন্দ করি ভালোবাসি কিন্তু তুমি আমাকে পছন্দও করো না আর ভালোবাসো না আবার বলছো আমাকে বিয়ে করতে চাও না তোমাকে হারানোর ভয় তো তাড়াতাড়ি বিয়েটা করে নিলাম এখন সমস্ত কথাবাদ বাদ কাছে আসো ইনজেকশনটা দিয়ে দিই না হলে জ্বর আবার আসবে তোমার বাবা বারবার বলে দিছে আমি যেন তোমার ওষুধের ডোজ কমপ্লিট করি আচ্ছা ঠিক আছে দিয়ে দাও তুমি ইনজেকশনটা আস্তে দিও আমি যেন ব্যথা না পাই ইনজেকশন দিলে তো একটু ব্যথা লাগবেই আমাকে ধরে রাখো আর চোখ বন্ধ করে রাখো তাইলে আর ব্যথা অনুভব হবে না একটা কথার উত্তর দিবে হুম বলো কি জানতে চাও আমি তোমাকে এখন যে ইনজেকশনটা দিব এটা হলো 4 নাম্বার ইনজেকশন এর আগে তুমি তিনটা ইনজেকশন কি করে নিছো তখন ব্যথা পাওনি তখন তো সাথে বাবা ছিল বাবার ভয়ে ব্যথার কথা বলার সাহস হতো না তবে যে নার্স আমাকে ইনজেকশন দিত তাকে মনে মনে হাজারটা গালি দিতে ভুল করতাম না তাই বুঝি তা এখন আমাকেও কি গালি দিবে অবশ্য তুমি আমাকে গালিগুলো মনে মনে না দিয়ে জোর গলায় দাও আমিও দেখি তুমি কেমন গালিয়ে দিতে পারো এবার লক্ষ্মী মেয়ের মতো ঘুমিয়ে পড়ো আমার কাজ শেষ তোমার কাজ শেষ মানে হয়ে হয়ে গেছে গেছে হুম কেন তুমি ব্যথা পাওনি কই দেওয়া না তো আমি থাক তো পাইনি কেমনে কি করলা ব্যথা পেতে চাও ওকে ব্যথা তোমাকে এখন দিব না আগে সুস্থ হোক এরপর তোমাকে আমার ইনজেকশন দিয়ে ইনজেকশন দিব তখন ব্যথা হওয়া বা সাথে অনেক মজাও পাবাব আমার কপালটাই খারাপ বাসুরাতে বউকে ভালোবাসব আদর আদরে পাগল করে দিব তার কিছুই হলো না বউ আমার টাইফয়েড বাঁধিয়ে বসে আছে ছি কিশুব সব কথা বলছো তুমি তোমার মুখে কি কিছুই আটকায় না তুমি এত নির্লজ্জ বেহায়া কেন আমি নির্লজ্জ বেহায়া ওকে আগে সুস্থ তারপর দেখবা আমি কতটা নির্লজ্জ আর বেহায়া হতে পারি চুপ করবা তুমি তোমার কথা শুনতে আর ভালো লাগছে না ওকে জান বাকি আমি চুপ হয়ে গেলাম বলি আশিক আমাকে জড়িয়ে ধরে বেড়ে শুয়ে পড়লো আশিক আমাকে ওর বাহুতে আষ্টে পিষ্টে জড়িয়ে নিল আমাদের মাঝে চুল পরিমাণও ফাঁক নেই আশিকের এমন জড়িয়ে ধরাতে মনে হচ্ছে আমার দম বন্ধ হয়ে যাবে আশিক এ আশিক শুনছ এমনভাবে জড়িয়ে ধরলে আমার ঘুম হবে না একটু আলগোছে ধরো কোনো আলগোছে ধরা হবে না আমি আমার বউকে যেভাবে খুশি জড়িয়ে ধরবো তাতে তোমার কি হ্যাঁ আর আমার কষ্ট হচ্ছে কেন বুঝতে চাইছো না এভাবে আমার ঘুম আসবে না তাই আলগোজ ধরতে বলছে এখন থেকে হবে চোখ বন্ধ করে চেষ্টা আর হয়ে যাবে বুঝেছি আজ রাতে আর ঘুম হবে না আশিক পাগলে আমাকে আষ্টে পিষ্টি জড়িয়ে রাখবে চলুন আপনাদের বলি কি করে পাগলটা আমার প্রেমে পড়লো আর আমাদের বিয়েটা হলো আমি হলাম সময়া যান বাবা মায়ের একমাত্র মেয়ে আমার আর কোনো ভাই বোন নেই আমার বাবা আর আশিকের বাবা হলো বন্ধু আমি এক বছর সবেমাত্র আমি এবছর সবেমাত্র এসএসসি পাশ করেছি আঠারো বছরে পদার্পণ করেছি আর এই আশিক বেটা এবছর এম বিবিএস পাশ করে বের হয়েছে আশিকও ওর বাবা মায়ের একমাত্র ছেলে আশিক বেটা শুনেছি ছোটোবেলা থেকে প্রচণ্ড মেধাবী ছাড়া কিছুই বসতো না ওদের বাসায় আমি সে ছোট্টবেলা থেকে আসা যাওয়া করি কিন্তু এই বান্দাকে কখনো আমি দেখিনি বা সেও আমাকে দেখেনি হঠাৎ মাস দুয়েক আগে ওদের বাসায় আসি মা পিঠা বানিয়ে পাঠিয়েছে সেটা দিতেই এসেছিলাম তখনই আশিক বেয়াদবির সাথে দেখা হলো আমাদের দেখা মাত্রই তার মুখ থেকে বের হলো এই সুন্দরী রমণী কে গো তুমি তোমাকে দেখেই হৃদয় বলে হবে নাকি আমার মনের রানি ওই মিয়া পাগল নাকি কিছু বাজে বাজে বকে যাচ্ছেন পাগল বাবা গো এ বাড়িতে পাগল আছে নাকি জানলে তো আগে তো জানা ছিল না এখন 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 থেকে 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 মানে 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 এখান পড়াই পাগল যদি বলে আমি দৌড় দিতে চেয়েছি কিন্তু সেটা আর সম্ভব হলো না তার আগেই আশিক আমার হাত ধরে নিল আর বললো সুন্দরী পালাচ্ছ কেন আমি পাগল না আমি হলাম ডাক্তার এই বাড়ির ছেলে আমাকে ভয় পাওয়ার কোন কারণ নেই সুন্দরী তোমাকে প্রথম দেখাতেই ভালোবেসে ফেলেছি তাই সরাসরি বলে দিলাম ভয় নেই আমি তোমার সাথে প্রেম করব না একেবারে বিয়ে করব। এবার বলো নাম কি সুমাইয়া জান্নাত তবে মিস্টার আশিক আমার নাম আশিক যাই হোক ঘোরার টিম আপনাকেও আমি স্পষ্ট করে বলি আপনার মতো পাগলকে আমার পছন্দ না আর বিয়েও করতে চাই না কিন্তু এই আশিক বেটা আমার পিছু ছাড়লো না শেষ পর্যন্ত আমাকে বিয়েই করে ছাড়লো তবে আপনাদের একটা সত্যি কথা বলি এই আশিক বেটার পাগলামের প্রেমে আমিও পড়েছি কিন্তু তাকে এখনো বুঝতে দিইনি এমন একটা পাগল বর জীবনে থাকলে আর কি চাই কেটে গেল পনেরোটা দিন সুমাই এখন পুরোপুরি সুস্থ এই পনেরোটা দিন ওর সেবা করে সুস্থ করে তুললাম বসে আছি ওর পাশে খুব করে জানতে ইচ্ছে করছে ও কি সত্যি আমাকে ভালোবাসে না এক বুক সাহস সঞ্চয় করে প্রশ্নটা করেই বসলাম সুমাইয়া তুমি কি সত্যি আমাকে ভালোবাসো না যদি তুমি আমাকে ভালো না বাসো তাহলে তোমাকে জোর করে আমার জীবনে আটকে রাখবো না আশিকের এমন প্রশ্নে ম্যাজেসটা পুরো আগুন হয়ে গেল আমি আশিকের শার্টের কলার চেপে ধরে মুখের কাছে মুখ নিয়ে বললাম ওই তুমি কি বুদ্ধ তোমাকে যদি ভালো নাই বাসতাম তাহলে কি বিয়ে করি ভালোবাসি বলেই তো বিয়ে করেছি তোমাকে তারপরে তুমি আমাকে ভালোবাসো আগে থেকে আর শুধু শুধু আমাকে কষ্ট দিয়ে যেতে ভালোবাসার কথা মুখে বলতে হবে কেন তুমি কি চোখের ভাষা বুঝতে পারো না সরি বউ আমি বুঝতে পারিনি যাই হোক আমাদের বিয়ে হয়েছে পনেরো দিন হয়ে গেল এখন পর্যন্ত তোমাকে আপন করে পেলাম না আজ রাতে কি পারবো তোমাকে আদর করতে আমি কি তোমায় নিষেধ করেছি তোমার বউ তুমি কি করবা না করবা সেটা সম্পূর্ণ তোমার ব্যাপার তার মানে তুমি গ্রিন সিগন্যাল দিয়ে দিলে লাভ ইউ জান